বন বিভাগের কার্যালয়ে পূর্বাঞ্চল প্রতিদিনের স্টিং অপারেশন। কার্যালয়ের ভেতরে নিয়ম বহির্ভূত কাঠের লেনদেনে যুক্ত বেশ কয়েকজনকে নিয়ে অবৈধ কার্ড গেমের আসরে মগ্ন বনকর্মীরা। দেখে নিন সেই এক্সক্লুসিভ দৃশ্য।
এখানে কি চলে দাদা? দাদা কি চলে? দাদা এখানে কি আছিল? এখানে কি আছিল দাদা? কি আছিল?
ক্যামেরা দেখে আচমকাই থেমে যায় খেলার দান। তৎপর হয়ে স্থান ত্যাগ করেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। বিতর্কিত কাঠ ব্যবসায়ীদের বাঁচাতে কার্যালয়ের দরজা বন্ধ করে দেন বেশ কয়েকজন বনকর্মীরা। পূর্বাঞ্চল প্রতিদিনের স্টিং অপারেশনে জনসমক্ষে বেরিয়ে আসলো বনকর্মীদের আসল চিত্র।
এইটো হিচাপ।
এটা রেজিস্টার রেজিস্টার লইয়া
অফিসত রেজিস্টার আছে ইয়াত।
প্রাকৃতিক সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত বনকর্তাদের কর্তব্যে গাফিলতির অভিযোগ রয়েছে দীর্ঘদিনের। করিমগঞ্জ তথা শ্রীভূমি বন সংমণ্ডলের আওতাধীন কালাইন রেঞ্জের প্রত্যেকটি পাথর কোয়ারিতে যখন অবাধে লুণ্ঠন রাজত্ব চলছিল, ঠিক তখনই বনকর্তারা বিতর্কিত কাঠ এবং পাথর ব্যবসায়ীদের নিয়ে কার্যালয়ের ভেতরে অফিস টাইমে জুয়া খেলায় মগ্ন থাকেন বলে অভিযোগ রয়েছে দীর্ঘদিনের। শেষ পর্যন্ত এই অভিযোগের ভিত্তিতে রেঞ্জ কার্যালয়ের সেখানে রেঞ্জ অফিসারের কার্যালয়ে স্টিং অপারেশন চালায় পূর্বাঞ্চল প্রতিদিন টিম। আর তখনই ক্যামেরায় ধরা পড়ল বাস্তব চিত্র। কালাইনের বন কার্যালয়ে জুয়ার আসরে মগ্ন রয়েছেন বনকর্মীরা। সাংবাদিকদের ক্যামেরা দেখেই হঠাৎ সেখান থেকে কেউ কেউ পালিয়ে যান, মুখ ঢেকে পালানোর চেষ্টা করেন। অবশেষে সাংবাদিকদের ক্যামেরায় যাতে সেই সব বিতর্কিত কাঠ এবং পাথর ব্যবসায়ীরা না আসেন তার জন্য দরজা বন্ধ করে দেওয়া হয়। দেখে নিন পূর্বাঞ্চল প্রতিদিনের স্টিং অপারেশনে কালাইন রেঞ্জের বাস্তব চিত্র।
এখানে কি চলে দাদা? দাদা কি চলে? দাদা এখানে কি আছিল? এখানে কি আছিল দাদা? কি আছিল? কি কি বলবো দাদা, ইয়াত কি চলি আছে? ডিউটি এরিয়া আপোনালোকে তাস খেলি আছে, জুয়া খেলি আছে, কি ক'ব আপুনি? অ দাদা,
আপনি কি স্টাফ নেই?
আমি ওখানে ক্যাজুয়াল স্টাফ।
আচ্ছা, এখানে কি হয়েছিল কোন চাই?
এটা তারা আমরা মানে ডিভিশন দিতা আজকে।
না না, তাস খেলার দেখলাম আমরা।
আমি ভিতরে আসলাম তারা।
আপনি জানেন না?
অফিসে ওরকম চলেনি তাস খেলা?
না না, আমি ওখানে আইছি, আইয়া দেখি তারা।